টোটাল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয়, এই নয় পিসের একটা সেট আছে। আর সাথে কিন্তু আমরা এই ছয় পিসের চামিচ আমরা এটার সাথে ব্যবহার করার জন্য গিফট দিচ্ছি।
আচ্ছা
এবং স্পেশালি প্রথম সাত দিনের জন্য আমরা স্পেশালি যারা এই সেটটা অর্ডার করবে তাদের জন্য কিন্তু একটা ডিম পোস্ট করার জন্য একটা ষোলো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার একটা আপনার ডিম পোস্ট ফ্রাই প্যানে আমরা গিফট করতেছি এটার সাথে।
রাইট, আচ্ছা আচ্ছা, তার মানে তাহলে আমি যদি ধরি এটা নয় পিসের সেট, একটা হচ্ছে দশ, আর এখানে হচ্ছে টোটাল হচ্ছে ছয়টা চাল, টোটাল ষোলো পিসের একটা সেট, তাই তো?
হ্যাঁ, নয় দশ ষোলো পিস, টোটাল ষোলো পিস। হ্যাঁ, ষোলো পিসের সেট, জি ষোলো পিসের একটা সেট
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি এসআরডির নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি বিক্রমপুর মোবাইলে। তো কেমন আছেন বেলাল ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনাদের জন্য একটা আপডেট একটা জিনিস নিয়ে আসছে, সেটা হচ্ছে যেটা প্রতিদিন লাগে, সব সময় লাগে রান্না করার জন্য, মহিলাদের জন্য, আমার বড় আপারা। এই জিনিসটা আজকে কিন্তু মানে কিয়াম কোম্পানির, এটা এটা ডিজাইন বাই হচ্ছে ইটালি। এর আগে যে নন স্টিকের সেটগুলো আসতো সেগুলো ছিল আপনার থ্রি জিরো এবং আপনার হচ্ছে অয়েলি ছিল না সেটা, এমনিতে মার্বেলের যে সেটগুলো আসতো সচরাচর সেগুলো ছিল।
আচ্ছা
কিন্তু এবার প্রথম নিয়ে আসছে আমাদের এই বিআরবি গ্রুপের এই পণ্যটা, যেটা হচ্ছে এটাও কিন্তু কিয়াম ব্র্যান্ডের পণ্য।
আচ্ছা, এটা কি আমার? হ্যাঁ,
হ্যাঁ, তো এটাও ভালো, কিন্তু ভালো থেকে কিন্তু আরো বেস্ট এন্ড বেটার থাকে।
আরো ভালো।
তো এটা আমাদের কোম্পানি এবার নিয়ে আসছে, যেটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইন বাই হচ্ছে ইটালি, আর এটা ছিল জার্মানির, এটা জার্মানির কোয়ালিটি ছিল, এটা হলো ইটালির কোয়ালিটি।
ওকে ওকে, Italian company, Italian quality oil.
জি, আর এটা হচ্ছে সম্পূর্ণ ওয়েললেস এবং হচ্ছে সিরামিক কোটেক নন স্টিক।
আচ্ছা, সিরামিক কোটিং দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সিরামিক কোটেক। এটা হচ্ছে আপনার ইন্ডাকশন, গ্যাস, লার্কি, হিটার, স্টোভ, মানে এক কথায় suitable for all types of cooking including induction, মানে যে কোনো আপনার ইন্ডাকশন, হ্যাঁ এটা যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
যে কোনো যে কোনো আপনার চুলাতে এটা ব্যবহার করা যাবে।
প্লাস হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়ে বলবো এবং সাইজগুলো দাম বলবো, মানে সিঙ্গেল কিনতে গেলে কত টাকা লাগবে, সেট কিনতে গেলে কত টাকা লাগবে।
সেট কিনতে গেলে কত লাগবে? আচ্ছা, এখানে সেট আছে তো দেখতে পাচ্ছি টোটাল নয় পিসের সেট।
হ্যাঁ, এটা হলো টোটাল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয়, এই নয় পিসের একটা সেট আছে। আর সাথে কিন্তু আমরা এই ছয় পিসের চামিচ আমরা এটার সাথে ব্যবহার করার জন্য গিফট দিচ্ছি।
আচ্ছা
এবং স্পেশালি প্রথম সাত দিনের জন্য আমরা স্পেশালি যারা এই সেটটা অর্ডার করবে তাদের জন্য কিন্তু একটা ডিম পোস্ট করার জন্য একটা ষোলো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার একটা আপনার ডিম পোস্ট ফ্রাই প্যানে আমরা গিফট করতেছি এটার সাথে।
রাইট, আচ্ছা আচ্ছা, তার মানে তাহলে আমি যদি ধরি এটা নয় পিসের সেট, একটা হচ্ছে দশ, আর এখানে হচ্ছে টোটাল হচ্ছে ছয়টা চাল, টোটাল ষোলো পিসের একটা সেট, তাই তো?
হ্যাঁ, নয় দশ ষোলো পিস, টোটাল ষোলো পিস। হ্যাঁ, ষোলো পিসের সেট, জি ষোলো পিসের একটা সেট। তো যাই হোক, এগুলাকে আমরা কাউন্ট করতেছি না, অনেকে কিন্তু এগুলাকে কাউন্ট করে, এগুলো কিন্তু আমরা কাউন্ট করতেছি না, আমরা ধরবো এখন নাইন পিস।
আচ্ছা, নাইন পিস, মূলত আসলে আমরা নাইন পিসের।
না, মূলত হচ্ছে নাইন পিস, এটা হলো মেইন আইটেম, এটা আমরা গিফট করতেছি এটার সাথে। তো জি হ্যাঁ, প্রথম সাত দিনের জন্য।
এটা গিফট আইটেম থাকবে প্রথম সাত দিনের জন্য।
আর এই সেটের সাথে হচ্ছে সিঙ্গেল চাইলে কিন্তু আপনারা আমার কাছে কিন্তু এই চারটা আপনারা কিনতে পারবেন। এই যে চারটা দেখতেছেন, এই চারটার ভিতরে থাকবে একটা চব্বিশ সেন্টিমিটার ছাব্বিশ সেন্টিমিটার একটা হচ্ছে ক্যাসারোল থাকবে, চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে, বিশ সেন্টিমিটার একটা মিল্ক প্যান থাকবে এবং চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে।
ফ্রাই প্যান থাকবে।
আর সম্পূর্ণ কিন্তু অয়েলি মার্বেল, যেটা একবারে ওয়েললেস নাইনটি ফাইভ পার্সেন্ট। আর এর সাথে কিন্তু একটা বিগ সসপ্যান থাকতেছে, যেটা হচ্ছে একবারে বিগ সাইজের, আমি দেখাই, অবশ্যই সাইজটা দেখাবো।
এই সাইজটা সাইজটা কালারটা তো খুব সুন্দর বড়,
এটা কিন্তু কালার কিন্তু আরেকটা আছে, এটা কিন্তু আপনার হচ্ছে তিরিশ সেন্টিমিটার, মানে একসাথে কিন্তু সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন।
তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার একটা সসপ্যান লেখাই আছে
হ্যাঁ, সসপ্যান, এটাও কিন্তু ইন্ডাকশন গ্যাস লার্কি হিটার স্টোভ। আর এখানে আমি আমার রুচিতে এটা কুলায়, যেটা অনেকের হয়তো রুচিতে নাও আসতে পারে, এটা আমারটা মতামত আমি পেস্ট করতেছি।
কালারটা
এটা কিন্তু আপনি রান্না বান্না করার পরে সরাসরি আপনি ডাইনিং টেবিলে সার্ভ করার মতো, হ্যাঁ অনেক রুচিসম্মত একটা জিনিস এবং কালারটা খুব সুন্দর এবং ইউজেবল।
সার্ভিং ডিশ হিসাবে আসলে ইউজ করা যায়।
এক কথা হচ্ছে এটা কিন্তু ফ্যাশনেবল না, না না প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
রং টং তো উঠে যাওয়ার কোনো চান্স নেই ভাই, বাইরে যে রংগুলো আছে
এটা হচ্ছে বিআরবি কোম্পানির পণ্য। বিআরবি কেবলস কিন্তু আমাদের বাংলাদেশে একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ড, আর সেই কোম্পানির এটা পণ্য। এটা তিরিশ সেন্টিমিটার একটা ক্যাচরোল থাকবে, এর সাথে থাকবে হচ্ছে একটা ছাব্বিশ সেন্টিমিটার ক্যাচরোল, একটা থাকবে চব্বিশ সেন্টিমিটার কড়াই, একটা থাকবে বিশ সেন্টিমিটার মিল্ক প্যান, একটা থাকবে চব্বিশ সেন্টিমিটার হচ্ছে ফ্রাই প্যান।
ফ্রাই প্যান
এই ফুল কমপ্লিট সেটে যারা কিনবে তাদের জন্য কিন্তু এক্সট্রা ছাড় থাকবে, আলাদা ছাড় থাকবে। আর যারা বলবে যে আমি সিঙ্গেল সিঙ্গেল কিনবো তাদের জন্য কিন্তু তারা কিন্তু এই গিফট থেকে বঞ্চিত হবে।
আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা, এই গিফটটা পাচ্ছে না,
যারা হ্যাঁ যারা ফুল সেট কিনবে তাদের জন্য শুধু এই গিফটটা থাকবে। তো সিঙ্গেল, আমি আগে সিঙ্গেলের দামটা বলবো নাকি ফুল সেটের দামটা বলবো?
সিঙ্গেল সিঙ্গেল আগে প্রাইসটা
আচ্ছা, সিঙ্গেল যদি এই সেটটা কিনতে চান আমার কাছ থেকে বা খোলা বাজার থেকে কিনতে চান তাহলে এটা কিনতে হবে আপনাকে পাঁচ হাজার দুইশো টাকা, আটচল্লিশশো টাকা। কিন্তু আমরা সেই দামটা রাখতেছি না, আমরা দাম রাখতেছি অনলি মাত্র চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা সিঙ্গেল যারা কিনবে এটা।
আচ্ছা আচ্ছা, শুধু এই এই সেটটা নিতে পারি যাদের ছোট ফ্যামিলি, আমি শুধুমাত্র এই সেটটা কিনে নিয়ে যেতে পারি।
আর এই সেটটা, হ্যাঁ জি। আর যদি আপনারা ফুল ফুল সেটটা কিনতে যান তাহলে কিন্তু এটা লাগবে হচ্ছে সিঙ্গেল কিনতে গেলে আঠাইশশো টাকা।
আর পুরো সেটটা আঠাইশশো টাকা, তিরিশ সেন্টিমিটার সসপ্যানটা।
হ্যাঁ, তিরিশ সেন্টিমিটার। কিন্তু এখন আঠাইশশো আর হচ্ছে চার হাজার একশো, তাহলে কত আসতেছে? চার হাজার একশো, ছয় হাজার নয়শো টাকা।
ওকে, নয়শো টাকা আসতেছে।
ছয় হাজার নয়শো টাকা ইন্ডিভিজুয়ালি কিনতে গেলে, তার সাথে কিন্তু আপনারা এই গিফটগুলো থেকে বঞ্চিত হচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই গিফটের তো অবশ্যই দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অবশ্যই দাম আছে। তো এটা আমরা এটার সাথে ইনক্লুড করতেছি না। এখন এই সিঙ্গেল সিঙ্গেল কিনলে আপনার হচ্ছে পড়তেছে ছয় হাজার নয়শো টাকা গিফট
আমি যদি পুরো সেট কিনি, হ্যাঁ তাহলে সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল সিঙ্গেল কিনলে। আর পুরো সেট যদি আপনারা কিনেন তাহলে আমরা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র রাখতেছি ছয় হাজার দুইশো টাকা, সাথে কিন্তু এটাও গিফট দিচ্ছে।
গিফটগুলো কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, গিফট দিচ্ছে।
তার মানে টোটাল হচ্ছে এই সেটটা যদি আমি হচ্ছে কিনে যাই তো তাহলে পাবো হচ্ছে মাত্র ছয় হাজার দুশো টাকায়, সাথে কিন্তু আমি গিফটগুলো ফ্রি পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এগারো পিস দুইশো টাকা, হ্যাঁ ফ্রি পাচ্ছেন। আর হ্যাঁ, ষোলো পিসের সেট হচ্ছে, হ্যাঁ ষোলো পিস।
ওই ওই ক্ষেত্রে আমার কিন্তু ষোলো পিসের সেট হয়ে যাচ্ছে। কিনতেছি নয় পিসের সেট, কিন্তু হয়ে যাবে ষোলো পিসের সেট।
কিন্তু অনেকে বলতেছে যে আমার এটা আছে বা এটা আছে বা এটা নাই বা এটা আছে, আমি এটা কিনবো। তখন কিন্তু সিঙ্গেলে আপনি কিনতে হচ্ছে আঠাইশশো টাকা উইদাউট গিফট, কোনো গিফট নেই।
আঠাইশো টাকা দিয়ে কিনতে হবে। আচ্ছা, গিফটটা আমি পাচ্ছি না, সিঙ্গেল কিনতেছি।
হ্যাঁ, সিঙ্গেল কিনতেছেন।
ওকে,
আর এটা হচ্ছে কিনতেছেন সিঙ্গেল চার হাজার একশো টাকা, এটাও কিন্তু আপনার কোনো গিফট থাকতেছে না।
আচ্ছা
আর আমি আরেকটা সুযোগ দিয়ে দিব আপনাদেরকে, এটার সাথে কিন্তু কালার কিন্তু আরেকটা আছে, কালারটা কিন্তু এটাও কিন্তু জোস একটা কালার, মানে এক কথা সার্ভিং ডিশ হিসেবে কিন্তু এটা ইউজ করা যাবে।
আচ্ছা, কি কালার আছে?
এই যে এই কালারটা, হ্যাঁ এই কালারটা কিন্তু থাকতেছে সেম কালার।
ডাইনিং টেবিলে সার্ভিং ডিশ হিসাবে কাজ করবে। এটা তো খুব চমৎকার।
যার যেটা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা অবশ্যই অবশ্যই দেখেন যেই যেই কালারটা ভিতরে কিন্তু দুইটাই কিন্তু সিরামিক করা, চমৎকার চমৎকার।
হ্যাঁ, সিরামিক কোটেক, আর এটা গ্যাসের চুলায়, যে কোনো চুলায় এটা ব্যবহার করা যায়।
যা যার যেটা পছন্দ হবে সে সেই কালার নিতে পারবে।
হ্যাঁ, সেট নিলে চার হাজার একশো টাকা, কোনো গিফট থাকবে না।
আর ফুল সেট যদি আপনারা নেন এগারো পিসের, তাহলে কিন্তু গিফট থাকতেছে একটা ডিম পোস্ট করার জন্য ফ্রাই প্যান, ইভেন থাকতেছে এক ছয় পিসের হ্যাঁ নন স্টিক, যেটা দুইশো দশ ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত গ্রহণ করবে।
ছয় পিসের চামচ সেট
একটা স্পঞ্জ সেট পাবেন এটার সাথে ফুল সেট, কালার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে বলে দিবেন।
দেওয়া যাবে।
আর নেওয়ার কন্ডিশনটা আমি বলে দিই, যারা ঢাকার ভিতরে কিনবেন তাদেরকে বলবো অবশ্যই নাম ঠিকানা দিয়ে দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমি এখান থেকে জমা দিয়ে দিব, আমাদের রাইডার আছে, বাসায় পৌঁছে দিয়ে বাসা থেকে টাকা দিয়ে দিবেন। আর যারা আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, এবং কিছু আছে রেমিটেন্স যোদ্ধা, যারা বাইরে থেকে, দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো আমাদের দেখে, তাদের জন্য স্পেশালি আমি বলবো তাদেরকে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
ঢাকার বাইরে প্রবাসী, প্রবাসী
ঢাকার না যারা হচ্ছে প্রবাসী যারা, কারণ তারা কিন্তু আমাদের এই দেশ স্বাধীন করার জন্য একটা অংশীদার হিসেবে দাঁড়ায়, হ্যাঁ ভূমিকা পালন করছে, তাদের জন্য ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিব।
গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন। আচ্ছা, কিন্তু প্রুভ করতে হবে যে আমি প্রবাসী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা প্রুভ করতে হবে এবং শেয়ার করবেন অবশ্যই। প্রবাসীরা কিন্তু আমাদের জন্য, দেশের জন্য অনেক কিছু করতেছে, তাদের জন্য আমি ডেলিভারি চার্জটা এটা আমার পক্ষ থেকে, আমি যদি আমি বলবো না যে আমার লস হচ্ছে, কিন্তু আমি ওনার কাছে প্রফিটটা কম করতেছি একবারে সীমিত আকারে। কিন্তু আমি বলবো এটা হচ্ছে যারা সেট কিনবেন তাদের জন্যই লাভবান। সেট কিনলে কিন্তু আপনি সিঙ্গেল সিঙ্গেল এখানে আপনার পাঁচ থেকে সাতশো টাকা বেশি লাগতেছে, এবং এই চাইনিজ সেটটা এবং এই ফ্রাই প্যানটা এটা আপনারা পাচ্ছেন না, ছোট যে ফ্রাই প্যানটা এটা কিন্তু আপনারা পাচ্ছেন না। আর সেট কিনলে কিন্তু এটার সাথে আপনারা এটাও পাচ্ছেন, প্লাস হ্যাঁ সাতশো টাকা আটশো টাকা আপনার সেভ হচ্ছে।
এই দুইটা কিন্তু আসলে কিন্তু আমরা গিফট পেয়ে যাচ্ছি, তাই তো?
আর নিতে হলে অবশ্যই স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিজিট করতে চাইলে আমাদের বিক্রমপুর কোকারিজে চলে আসবেন, নিউ সুপার মার্কেটের নিচতলায় চোদ্দ নাম্বার গলি, তিনশো তেত্রিশ নাম্বার, তিনশো চৌত্রিশ নাম্বার দোকান, গলি নাম্বার চোদ্দ। এখানে আসলে সরাসরি ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আর এছাড়া অপশন থাকতেছে সরাসরি অনলাইনের মাধ্যমে নেওয়ার জন্য, ভিডিও দেখে যারা কিনবেন। আর এছাড়া কিন্তু আমাদের বিক্রমপুর কোকারিজে নন স্টিকের অনেক সমাহার আছে, অনেক কালেকশন আছে, এবং হাউস হোল্ডের যে ইলেকট্রিক যে আইটেমগুলো সেগুলো কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তীতে একটা টপিক, একটা ভিডিও, একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।